এই বন্ধু দেখ, ওই দেখ একটা মেয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ দেখছি তো তাই, ও কি আমাদের দিকে তাকিয়ে আছে? যাই বল, মেয়েটা দেখতে খুব ভালো। বল চল না এগিয়ে যাই, মালটাকে তুলতে পারি কিনা দেখি। এই যে মামুনি, আমাদের জন্য ওয়েট করছো নাকি?
তোদের জন্য ভালো ওয়েট করছি আমি, তোদের জন্য ওয়েট করবো কেন রে?
এবারে কি বলছে? ওই মেয়ে, তোর নাম কি রে?
আমার নাম টুনি, তুই জেনে কি করবি রে?
তোমাকে আমার বন্ধু বিয়ে করবে, আমার বন্ধু তোমাকে পছন্দ করেছে।
এই কেলো মালটাকে বিয়ে করতে আমার বয়েই গেছে।
তোমাকে আমি বিয়ের পর রাজরানী করে রাখবো।
বাবা বাল ছেড়ে আমি তোমাকে বিয়ে করবোই না।
এই বন্ধু তুই কাঁদিস না, আমরা টুনির মার কাছে যাবো। ও টুনির মা, তুমি টুনি নিয়ে বোঝাও না। শোন, এই মালটাকে যেভাবে হোক পটাতে হবে, ওর মায়ের সঙ্গে কথা বলতে হবে, বুঝতে পারলি?